হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসছি আপনাদের মাঝে নিউ একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুব ফানি। জীবনে আমার জীবনে আমি এরকম জিকির শুনি নাই, যেটা আপনাদেরকে এখন শোনাবো। তো কথা না বাড়ি চলুন আগে সেই কাঙ্ক্ষিত জিকিরটা শুনে আসি। তবে তার আগে একটা রিকোয়েস্ট, এই জিকির শুনে কেউ যদি জ্ঞান হারা হয়ে যান তাতে কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না, আমিও দায়ী থাকবো না। তো চলুন আগে সেই জিকিরটা শুনে আসি।
আমার স্বামী চিকন এ কালারে, আমি তোমার বানাই ভরে গলার মালা।
আমার জীবনেও আমি এরকম জিকির শুনি নাই
আমি তোমার বানাইব গলার মালা রে মুর্শিদ।
ভাই। আর কোনো মানে টানে বুঝলে কমেন্টে জানা যায় না, আমি মানেগুলো জানার খুব চেষ্টা করতেছি।
আমি তোমার বানাইব গলার মালা রে মুর মোহাম্মদ। আমার শ্যাম চিকন এ কালারে, আমি তোমার বানাইব রে গলার মালা।
আমার বন্ধু কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি।
একটু কালবে একটা জরদ দেন। হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ।
মাশাআল্লাহ ভাই, অসাধারণ জিকির ভাই, অসাধারণ।
মাও সারলাম বাপ সারলাম রে,
দেখাইয়া রূপের ঝলক মন কইরা সে উদাসী, বন্ধু কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি।
কালা তোমার লাগিয়া
মাশাআল্লাহ
এ মাও সারলাম বাপ সারলাম রে, কালা তোমার লাগিয়া
ভাই, অসাধারণ জিকির ভাই, খুব খেয়াল করে শোনেন ভাই জিকিরটা শুনি। হুম,
এই লাখের যৌবন দিলাম, এই লাখের যৌবন দিলাম আমি চোর ও নে ইয়ার এ কুঞ্জ কে এ আসিল রে, আমি রালি।
অসাধারণ জিকির, আমার জীবনে আমি এরকম জিকির শুনি নাই ভাই। তাহিরের জিকির জীবনে মেলা শুনছি, তাহিরের ডিজে জিকির, আরো যত জিকির আছে সব জিকিরই শুনছি, কিন্তু এরকম জিকির আমি জীবনে শুনি নাই। আর এইরকম জিকির একমাত্র সুন্নিদের দ্বারাই সম্ভব, একমাত্র সুন্নিদের দ্বারাই এরকম জিকির সম্ভব ভাই। এরকম জিকির হাদিস কোরআনের কোথাও নাই। এরকম জিকির করা যাবে না যেই জিকিরের কোনো অর্থ নাই ভাই। জিকির করবে আল্লাহ তাআলার, এটা কি জিকির? হুম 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 হুম, আর নাচা ড্যান্স, এ ভাই এ কি জাকা নাকা ড্যান্স ভাই, এগুলো কোনো জিকিরের মানে হয় ভাই? আমি জিকির জীবনে মেলা শুনছি, এরকম জিকির শুনি নাই। তো আসলে এরা জিকির না, এরা সব মূলত আসলে এদের ভিতরে একটা দান্দা আছে যে ভাইরাল হওয়া যায় কিভাবে। দেখেন নাই, আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিছি, ভাইরাল হয়েছে। সেই ভিডিওটা কয় জুতার বাড়ি খাইলে খাইছি, কি হয়েছে, ভাইরাল তো হয়েছি ভাই। এটা হলো সুন্নিদের ই অবস্থা।
সুন্নি।
এই সুন্নি তো আমি কই না, এরা হলো সুন্নি ভাই। কয় জুতার বাড়ি খাইলে খাইছি, ভাইরাল তো হয়েছি। তো এইরকম এদের দান্দা যে ভাইরাল হওয়া যায় কিভাবে। দেখ এইরকম জিকির জীবনে আপনারা কেউ শুনছেন বা ইতিপূর্বে যদি কেউ শুনে থাকেন তো অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশন খোলা থাকবে, অবশ্যই কমেন্টে আপনি বলে যাবেন যে ইতিপূর্বে আপনি কত সালে বা কত তারিখে এই এইরকম জিকির আপনি শুনছেন। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জীবনের প্রথম যদি হয়ে থাকে তাও কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন। পরবর্তীতে কেউ যদি এরকম ভাইরালের ধান্দা করে সে যেন এই ভিডিওটা দেখে সে সতর্ক হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।